মুসলমান নর নারীকে মাফ করে দেন। আল্লাহ, সমস্ত মুসলমান নর নারীকে মাফ করে দেন। আল্লাহ, সমস্ত মুসলমান নর নারীকে মাফ করে দেন। আল্লাহ, যে আপনার কলমা পড়ছে আল্লাহ তারে মাফ করে দেন। আল্লাহ, যারা আপনাকে আল্লাহ আপনাকে মাবুদ বলে স্বীকার করে তারে মাফ করে দেন। আল্লাহ, তারে মাফ করে দেন। আপনার নবীকে নবী বলে স্বীকার করে মাফ করে দেন। আল্লাহ, আজ এই ময়দানে মাফ করে দেন। আল্লাহ, আজকের এই ময়দানে মাফ করে দেন। আল্লাহ, আমাদের সব গুনাহকে মাফ করে দিয়া আল্লাহ আমাদেরকে পাক সাফ করে দেন। আল্লাহ, আগামীর জন্য আমরা তওবা করতেছি। আল্লাহ, আগামীতে আল্লাহ আপনার নাফরমানি করবো না। আল্লাহ, আপনার নাফরমানি করবো না। আল্লাহ, আপনার নাফরমানি করবো না। আমরা তওবা করতেছি, আমাদের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আল্লাহ, সাহাবাওয়ালা ঈমান ইয়াকিন আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, ঈমানের হাকিকত কামাল নসিব করে দেন। ঈমানের হাকিকত কামাল নসিব করে দেন। আল্লাহ, ঈমানি গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, তাকওয়া নসিব করে দেন। আল্লাহ, সবর শুকর নসিব করে দেন। আল্লাহ, ঈমানের সমস্ত সিফাত আর গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, আমাদের দিলগুলিকে পাক করে দেন। আল্লাহ, আমাদের দিলগুলিকে পাক করে দেন। আল্লাহ, কুফর ও শিরক থেকে পাক করে দেন। আল্লাহ, সমস্ত মুসলমানের আল্লাহ খারাপি থেকে আমাদের দিলকে পাক করে দেন। আল্লাহ, আমাদের দিলকে, আল্লাহ আমাদের দিলকে আল্লাহ সমস্ত হিংসা বিদ্বেষ মুক্ত করে দেন। আল্লাহ, আমাদের দিলকে সাহাবাদের দিলের মতো পাক সাফ দিল বানায় দেন। আল্লাহ, পাক সাফ দিল বানায় দেন। আল্লাহ, পাক সাফ দিল বানায় দেন আমাদেরকে। আল্লাহ, ইমানি গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, ইমানের সঙ্গে মৌত নসিব করে দেন। আল্লাহ, বেঈমানি মৌত থেকে হেফাজত করেন। আল্লাহ, বেঈমানি মৌত থেকে হেফাজত করেন। আল্লাহ, বেঈমানি মৌত থেকে হেফাজত করেন। আল্লাহ, আল্লাহ ইমানের সঙ্গে মৌত নসিব করেন। আল্লাহ, মৌতের পরবর্তী জীবন আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ, আল্লাহ সুন্নতের উপরে চলার শখ নসিব করে দেন। আল্লাহ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত আমাদের জিন্দেগিতে আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। আল্লাহ, সুন্নতের অনুসরণে আমাদের জিন্দেগি চলে এই তৌফিক আপনি আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, হার কাজের মধ্যে আমরা সুন্নতকে অনুসরণ করি। আল্লাহ, খালি নামাজ ইবাদত নয়, আল্লাহ ঘর সংসার খাওয়া দাওয়া ঘুম জাগ্রত হওয়া, আল্লাহ কামাই রোজগার সমস্ত কাজ আমাদের সুন্নত মোতাবেক করে দেন। আল্লাহ, সুন্নতের শখ এরকম নসিব করে দেন। আল্লাহ, যেরকম সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তালাশ করতেন, আল্লাহ আমাদেরকে এরকম সুন্নত তালাশ করনে ওয়ালা বানায় দেন। আল্লাহ, আপনার নবীর সুন্নত মোতাবেক জিন্দেগি।
যাপনের তৌফিক নসিব করে দেন। আল্লাহ খুশুবালি নামাজ নসিব করে দেন। আল্লাহ খুশুবালি নামাজ নসিব করে দেন। আল্লাহ আপনার রেজাওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ ওই ইলম নসিব করে দেন। আল্লাহ যে ইলমের দ্বারা আল্লাহ আপনার সুন্নাত শরীয়তের উপরে চলা যায়, আল্লাহ ওই ইলম নসিব করে দেন। ইলমের শখ আর আগ্রহ আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আল্লাহ এই ইলমের আগ্রহ পয়দা করে দেন যে ইলম আপনি আসমান থেকে নামাইছেন, আল্লাহ সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য নামাইছেন। আল্লাহ আমরা ওই ইলম ছাড়া কোন কোন ইলমের মধ্যে আল্লাহ আমাদের জিন্দগি নষ্ট করতেছি। আল্লাহ আমাদেরকে ইলমের আল্লাহ ইলম নসিব করে দেন। আল্লাহ ইলমের হিদায়ত নসিব করে দেন। আল্লাহ জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ সমস্ত ধ্যান দিল থেকে বের করা আল্লাহ আপনার ধ্যান আমাদের দিলের মধ্যে জমায় দেন। আল্লাহ আপনার ফিকির আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আমাদের মধ্যে আখিরাতের ফিকির পয়দা করে দেন। আল্লাহ দুনিয়ার ফিকির কমায় দিয়া আল্লাহ আখিরাতের ফিকিরকে আপনি বাড়ায় দেন। আল্লাহ আখিরাতের ফিকির আমাদের বাড়ায় দেন। আল্লাহ কবর আমাদের সুন্দর করে দেন। কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কবর অতি নিকটবর্তী। আল্লাহ কবর অতি নিকটবর্তী। আল্লাহ এই কবর থেকে আমরা গাফিল হয়ে আছি। আল্লাহ এই কবরের ফিকির আমাদের নসিব করেন। আল্লাহ এই কবরের জন্য তৈরি নসিব করে দেন। আল্লাহ কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আপনার আরশের ছায়া নসিব করে দেন। আল্লাহ আপনার নবীর হাউজের পানি নসিব করে দেন। আল্লাহ হিসাব আমাদের আসান করে দেন। বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। আল্লাহ কি আসবে যাবে, আপনার কি ক্ষতি হবে? আল্লাহ আমাদের হিসাব নিয়ে আপনার কি লাভ হবে? আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত নসিব করে দেন। পুলসিরাত বিজলির মধ্যে পার করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়াকেও সুন্দর করে দেন, আখিরাতকেও সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়া থেকে আখিরাতকে উত্তম বানায় দেন। আল্লাহ দুনিয়া থেকে আখিরাতকে উত্তম বানায় দেন। আল্লাহ ইসলাম আর ইসলামের আনসারদের সাহায্য করেন। আল্লাহ কুফর শিরককে জলিল করে দেন। আল্লাহ কুফর শিরককে আল্লাহ বেকুওয়াত করে দেন। আল্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে দেন। আল্লাহ ইসলাম আর ইসলামের মদদগার সাহায্যকারী আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আল্লাহ তাদেরকে সাহায্য করেন।
আল্লাহ, আল্লাহ, আপনার জিক্র ধ্যান আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, হুসনে আখলাক আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, হুসনে আখলাক নসিব করে দেন। আল্লাহ, আমাদের আখলাককে সুন্দর করে দেন। আমাদের চাই যে গুণাবলী, সুন্দর সুন্দর গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, আমাদের আখলাককে সুন্দর করে দেন। আল্লাহ, বদ আখলাকি আমাদের থেকে দূর করে দেন। আল্লাহ, খারাপ অভ্যাস, খারাপ জিনিস আল্লাহ আমাদের ভিতর থেকে দূর করে দেন। আল্লাহ, হোসনে আখলাক আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, সমস্ত ভালো গুণ আমাদের ভিতরে নসিব করে দেন। আল্লাহ, সমস্ত খারাপ দোষ আল্লাহ এগুলি সব আমাদের ভিতর থেকে বাইর করে দেন। আল্লাহ, সমস্ত মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ, সমস্ত মুসলমানের, সারা বিশ্বে সমস্ত মুসলমানের, এই দেশে খাস করে সমস্ত মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ, জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ, জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ, মুলকের হেফাজত করেন, মুসলমান মুলকের হেফাজত করেন, বিশেষ করে এই মুলকের মুসলমান মুলকের হেফাজত করেন। আল্লাহ, সব রকমের দুশ্মনী থেকে হেফাজত করেন, সব রকমের শত্রু থেকে হেফাজত করেন। আল্লাহ, আপনার হেফাজতই যথেষ্ট। আল্লাহ, আপনার দৃষ্টি সর্বদা আল্লাহ জাগ্রত। আল্লাহ, আপনি যদি হেফাজত করেন আল্লাহ, কারো সাধ্য নাই কোনো ক্ষতি করে। আল্লাহ, আপনি হেফাজত করেন। আল্লাহ, এই দেশের হেফাজত করেন, দেশবাসীদের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের ঈমান, আমাল, আখলাকের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের ঈমানের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের ঈমানের হেফাজত করেন। দুশ্মনরা আল্লাহ তাদেরকে ঈমান হারা করার জন্য আল্লাহ সব রকম চেষ্টা তদবির চালাচ্ছে। আল্লাহ, এই সমস্ত চেষ্টা তদবিরকে ব্যর্থ করে দেন। আল্লাহ, ঈমানের হেফাজত করেন, মুসলমানের ঈমানের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ, মুসলমানের আখলাকের হেফাজত করেন, আপসে উলফত মহব্বত কায়েম করেন। আল্লাহ, ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ, ইত্তেহাদ ও ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ, দুশ্মনী শত্রুতা খতম করে দেন, মারামারি হানাহানি ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ, ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন।
আল্লাহ, আপনার রেজাওয়ালি জিন্দেগি নসিব করে দেন, এখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া তলবি, খুদগরজি, রিয়াকারিকে মাফ করে দেন। আল্লাহ, এই দাওয়াতওয়ালা কামকে পুরা আলমের মধ্যে জিন্দা করেন। আল্লাহ, এই কামকে আল্লাহ পুরা আলমের মধ্যে জিন্দা করে দেন। আল্লাহ, পুরা আলমকে এই কাজের উপরে, সমস্ত মুসলমানকে এই কাজের উপরে মুজতামে করে দেন। আল্লাহ, এই কাজের সমস্ত রুকাওয়াটকে দূর করে দেন। আল্লাহ, সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। আপনার কুদরত অসীম। আল্লাহ, আপনি আপনার কুদরত দিয়া সমস্ত রুকাওয়াট আর বাধাকে দূর করে দেন। আল্লাহ, হার শরীরের শরারত থেকে হেফাজত করেন। আল্লাহ, হার ফিতনের ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ, এই কামকে হেফাজত করেন, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ, কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। আল্লাহ, কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ, কদম কদমে নুসরত ফরমান। আল্লাহ, সহুলত ও ইউসরের মামলা ফরমান। আল্লাহ, ফজল ও করমের মামলা ফরমান। আল্লাহ, আফু আফিয়তের মামলা ফরমান। আল্লাহ, যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছে, লিখছে, আশা করছে, আল্লাহ।